নজর রাখবো বড় খবরের দিকে। টাকার লোভ এবং খাবারের প্রলোভন দেখিয়ে চার নাবালিকাকে পাচারের চেষ্টা। আসামে পাচার করে দেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল শিলিগুড়িতে। মঙ্গলবার শিলিগুড়ি জংশন স্টেশন থেকে উদ্ধার হলো জ্যোৎস্নাময়ী স্কুল এবং শিলিগুড়ি গার্লস হাই স্কুলের চার ছাত্রী। অভিযোগ, গত কয়েকদিন ধরে জ্যোৎস্নাময়ী স্কুলের সামনে এক মহিলা দাঁড়িয়ে থাকতো, তার মাধ্যমেই তিন নাবালিকার সঙ্গে যোগাযোগ হয়। পরবর্তীতে সেই তিনজনের এক বান্ধবী শিলিগুড়ি গার্লস হাই স্কুলের আরো এক পড়ুয়াকেও টাকার প্রলোভন দেখিয়ে দলে টেনে নেয় ওই মহিলা। পরিবার সূত্রে অভিযোগ, ওই চারজনকে আসামে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়দের সন্দেহ হলে তারা পুলিশকে খবর দিলে চার নাবালিকাকে উদ্ধার করে পুলিশ এবং শিলিগুড়ি থানায় নিয়ে যায়। সেখানে পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তারা তাদের সঙ্গে কথা বলে ঘটনার পুরো বিবরণ জানতে পারেন। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাকে ওই যে আমাদের পাশের বাড়ি এক মামি আছে, মামি ফোন করলো যে হাসি তুমি একটু আসো আমার বাপের বাড়ির দিকে, এখানে একটু আসো, আমি বলছি সব। আমি বলছি কি হয়েছে মামি, আমি বুঝতে পারছি তাই তো আমার মেয়েরই কোনো ঘটনা, কারণ আমার একটু ডাউট ডাউট হচ্ছিল, বাড়িতে বকা টকা দিছিলাম। যাওয়ার পরে দেখি আমার মেয়ে ওখানে বসে আছে, তারপরে বকাবকি করলাম কোথায় গেছিস না গেছিস, তারপরে আমাকে এরকম ডিটেলটা বললো যে এরকম আমাদের যাচ্ছিলাম আমরা কোথাও, এই কথাটা।
আচ্ছা, বাচ্চাদের পরিচয় আপনি কিছু জানতে পেরেছেন?
আমি কিচ্ছু জানি না, আমি এখন আজকেই জানতে পারলাম ওরা নাকি বৃহস্পতিবার থেকে নাকি দেখা হয়েছে। মহিলাটাকে বলছে যে পটাচ্ছে খুব, চলো আমরা যাবো, তোমাকে থাকতে বা খাওয়া দাওয়া ওখানে ভালো মতন থাকতে পারবে, এই সেইগুলাই বলে বলছে, যা বলছে ওরাই বললো আর কি, ওদের মুখে শুনলাম।